এ টু জেড সব পার্ট পার্ট খুলে ফেলছি, খুলে ফেলে ওয়াশ করছি। এটা হচ্ছে ড্রামের মুখের রিং, না আপনারা বলি না। এই হচ্ছে ভিতরের অবস্থা, এটা হচ্ছে ড্রাম, ড্রামের সব কিছু এ টু জেড সব খুলে ফেলছি, আলাদা আলাদা করে ফেলছি। এই হচ্ছে দুইটা পার্ট, সব খুলে ফেলছি একেবারে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সার্ভিসিং করে দিলাম। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। A C, fridge, micro oven, washing machine যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন। দেখেন কত সুন্দর চকচকা করে দিছি, একদম নতুনের মতো করে দিয়েছি। আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এখন সেটিং করে দিব। সেটিং করার পরে তারপর চালায় দেখব যে সব ঠিক আছে কিনা। এখন নাটগুলো লাগায়া আস্তে আস্তে সেটিং করে ফেলবো। আমার ওয়াশ করা শেষ, ওয়াশ ওয়াশের কাজ কমপ্লিট। তো স্ক্রুগুলো লাগাইতে অনেক টাইম লাগে, তো এত লম্বা ভিডিও কেউ দেখে না। তো আমি ফিটিং করার পরে বাকিটা ইনশাল্লাহ দেখাবো। এত লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। এখন সেট করার পরে ইনশাল্লাহ বাকিটা দেখাবো। তো এটা ওয়াশ করার সময় এইভাবে পার্ট বাই পার্ট খুইলা ওয়াশ করলে সবচেয়ে ভালো। কারণ হচ্ছে এইভাবে পার্ট বাই পার্ট ওয়াশ করলে আপনার সুবিধা হচ্ছে যে আপনার আর এক বছর দেড় বছরের মধ্যে আর কোনো সমস্যা হবে না, একদম সুন্দরভাবে চলতে থাকবে মেশিন, আর কোনো সমস্যা হবে না। আর যদি আপনার ওয়াশ ঠিকভাবে না হয় তাহলে কাপড়ে অনেক ময়লা চলে আসে। কারণ হচ্ছে ওই যে আস্তে আস্তে যে ময়লাগুলো জমে, জমলে তো ধরেন কি হয় যে আমরা মেশিন তো প্রত্যেক দিন ব্যবহার করি না, দেখা গেল এক সপ্তাহে একদিন ব্যবহার করে, তখন ওই ময়লাগুলো শুকাইয়া শুকাইয়া যখন আমরা আবার ওয়াশিং মেশিন চালান তখন অনেক ময়লা বাইর হয়, কাপড় চোপড় আরও উল্টা পরিষ্কার চেয়ে অপরিষ্কার হয়ে যায় বেশি। তো আপনি যখন সার্ভিস করাবেন তখন আবার নতুন যেভাবে কাজ করতেন ঠিক নতুনের যেই ফিলটা সেটা পাবেন। এটা একটা সিঙ্গার ওয়াশিং মেশিন।
তো আমি সম্পূর্ণ এ টু জেড খুলে ফেলছি, পার্ট বাই পার্ট খুইলা ওয়াশ করে দিলাম, যাতে আর এক দেড় বছরের ভিতরে আর কোনো সমস্যা সম্মুখীন না হয়। আর ওয়াশিং মেশিন আপনার ওয়াশ না করলে, সার্ভিস না করলে আপনার মেশিনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এখন আমি ড্রামটা সেট করে ফেলবো এখানে।